গরীব, ধনী এবং মহাধনী এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। ভিডিওটা প্রত্যেকে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, মন দিয়ে দেখবেন। হস্তরেখা শাস্ত্রটা খুব সহজ, যদি ভিডিওটা দেখেন তাহলে পরে আপনি নিজেই নিজের Vaggo_Bichar করতে পারবেন। প্রথমে আমি যেটা বলবো আপনাদেরকে, যে মানুষ কেন গরিব হয়, মানুষ কেন ধনী হয়, আর মানুষ কেন মহাধনী হয়, সেটা আপনারা নিজেদের হাত দেখে বা Hater rekha দেখে এই বিষয়টা জানা যায়। আজকে সেটাই আমি জানাবো। যে রেখাগুলো আমি আজকে দেখাবো আপনাদের সামনে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ এই রেখা ছেলেদের হাতে থাকলে পরে এই ঘটনা ঘটবে, মেয়েদের হাতে থাকলে পরে সেই একই ঘটনা ঘটবে। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। তো কথা না বাড়িয়ে প্রথমে আমি দেখাবো যে মানুষ কেন গরিব হয়। তো আপনি হাত বলে দেবে আপনার, তো সেটা জানার জন্য আপনাকে প্রথমে লক্ষ্য করতে হবে হাতের রেখার দিকে। রেখা নিয়ে আমি কিছু কথা বলছি, আপনারা দেখুন। এই যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন এই রেখাটাকে বলে শিরোরেখা, এবং শিরোরেখার পাশ দিয়ে একটা রেখা আপনারা দেখতে পাবেন, এটাকে জীবন রেখা বলে। তারপরে অনেকের ক্ষেত্রে দেখবেন এই ধরনের একটা রেখা আছে যেটাকে ভাগ্যরেখা বলা হয়। প্রথমেই আমি চারটি রেখা বলে দিচ্ছি। এবার আপনারা দেখুন গরিব মানুষদের এই চারটি রেখা যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে, দেখবেন এই রেখাগুলো মোটা হয়। হাতের রেখা মোটা হওয়া খুব একটা ভালো না। দেখুন আপনারা লক্ষ্য করুন, এই রেখা যাদের যাদের মোটা তারা গরিব। এই চারটি রেখা দেখবেন মোটা, প্রথম বৈশিষ্ট্য গরিব হওয়ার এটা। তারপরে আমি যেটা বলবো, আপনারা লক্ষ্য করবেন আপনার হাতে, এটা হচ্ছে বুধের গ্রহ, এটা হচ্ছে বৃহস্পতির গ্রহ, আর এই যে স্থানটা এটা হচ্ছে চন্দ্র ক্ষেত্র বলা হয় বা চন্দ্রগ্রহের অবস্থান, এটা হচ্ছে শুক্রের। এই যা চারটি গ্রহ দেখুন, যারা গরিব তাদের একটু নিচু হয়, বসা হয়, গর্তযুক্ত হয়। দেখুন আপনারা প্রত্যেকে মিলে নেবেন, এই কারণেই তারা গরিব। এটা গেল খুব সহজ বিষয়টা বুঝতে আপনাদের। এই চারটি গ্রহ দেখুন বসা, কোনো না কোনো গ্রহ দেখুন বসা আছে, যে কারণে তারা গরিব। এরপরে আপনাদেরকে যে কথাটা বলবো, হাতের এই যে ক্ষেত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন, দিয়ে দেখুন হাতের এই স্থানটা যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি আপনারা দেখবেন প্রত্যেকে, এখান থেকে এই অংশটা, ঠিক আছে, প্রত্যেকে একটু ভালো করে আপনারা যদি দেখেন তাহলে পরে আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন এই অংশটার কথা আমি বলছি। এই ক্ষেত্রটাকে বলে করতল বা হাতের রঙের কালার বলে দেবে আপনি গরিব হবেন, দেখুন, আপনাদের হাতে লক্ষ্য করবেন, যারা গরিব মানুষ আছেন বা গরিব, তারা দেখুন আপনার এই ক্ষেত্রটা হয় হলুদ বর্ণ হাতের কালারটা, আর নয় খুব সাদা, আর নয় কালচে বর্ণ। এই তিনটি বর্ণের থাকলে পারে আপনি যে কোনো একটা থাকলে পারে আপনি গরিব, অর্থাৎ হাতের কালার বলে দেবে গরিব মানুষ আপনি। এই দেখুন, এই ক্ষেত্রটা হয় কালচে, হয় হলুদ, নয় সাদা, যে কারণে আপনি গরিব। খুব সহজ, এই কটা বৈশিষ্ট্যই বলে দেয় গরিব মানুষ আপনি। এরপরে আমি দেখাবো একদম ধনী। ধনী হতে গেলে পরে হাতে কী রকমের রেখা থাকা দরকার, চলুন সেটা আমি দেখে দিই। প্রথমেই আমি বলি, এই গরিবের ঠিক উল্টোটাই হচ্ছে ধনী হওয়ার লক্ষণ। কি দেখুন, আপনার হাতে এটা হচ্ছে হৃদয় রেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে জীবন রেখা, আর এটা হচ্ছে ভাগ্যরেখা। এই চারটি রেখা দেখবেন আপনাদের মোটা হয় না, পাতলা, সরু, মোদ্দা কথা সরু। যদি এই রেখাগুলো আপনার সরু হয় তাহলে পারে আপনি অবশ্যই এই চারটি রেখা আপনি ধনী হবেন। আর এই যে চারটি গ্রহ, বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র, এই চারটি গ্রহ দেখুন উঁচু এবং উভয় নিয়ে আছে, যে কারণে আপনি ধনী। আর ধনী হতে গেলে আর একটা যে বৈশিষ্ট্য, হাতের কালার, হাতের কালার দেখুন গোলাপি বর্ণের, গোলাপি বর্ণের, কালচে না লালচে, হয় গোলাপি বর্ণ আর না হয় লালচে বর্ণ, যে কারণে আপনি ধনী। হাতে রেখা আপনার বলে দেবে। এরপরে আমি দেখাবো মহাধনী। মহাধনী হতে গেলে পারে হাতে কি রেখা থাকা দরকার। হাত দেখলেই আপনারা বুঝতে পারবেন, নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন। সর্বশেষ যে আলোচনা বিষয়, মহাধনী হতে গেলে পারে হাতে কোন রেখা থাকা দরকার, খুব ইন্টারেস্টিং বিষয়। তো আপনারা দেখুন, ভালো লাগবে এবং আপনি নিজে জানতে পারবেন নিজের ভাগ্য। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, মহাধনী হতে গেলে পারে আপনার হাতের এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে আপনার রুবির আঙুল বলা হয় বা অনামিকার আঙুল। এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। প্রথম শর্ত হচ্ছে এই আঙুলটা আপনার লম্বা হতে হবে, আর যেটা হতে হবে সেটা হচ্ছে আপনার এই আঙুলের নিচের ক্ষেত্রটা আপনাদের প্রত্যেকে একটু ভালো করে আপনারা দেখুন। এই নিচের ক্ষেত্রটা, এটা হচ্ছে রুবির ক্ষেত্র, ইংরেজিতে সানমাউন্ট বলে। এই স্থানে আমি যে চিহ্নগুলো দেখাবো, এই চিহ্নগুলো আছে কিনা আপনারা দেখে নিন। দেখুন, এই স্থানে যদি আপনার এই স্থানটাতে এরকম একটা মৎস্য চিহ্ন আপনার হাতে আছে কিনা দেখুন। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই, এইরকম রেখা আপনার হাতে আছে কিনা, ফিশ সাইন যেটাকে বলা হয়। রবির ক্ষেত্রে ফিশ সাইন থাকলে পরে তারা মহাধনী হয়। এরকম কোনো রেখা আপনার এই স্থানটায় আছে কিনা আপনারা দেখুন। পাশাপাশি আপনারা লক্ষ্য করুন, আপনার এই শুক্র ক্ষেত্রটা, শুক্র ক্ষেত্রে যদি আপনার একটা স্টার চিহ্ন থাকে তাহলেও আপনি ধনী হবেন। কিংবা আপনারা এই যে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের একটা স্টার চিহ্ন থাকে তাহলেও আপনি ধনী হবেন। তো আপনারা দেখুন বৃহস্পতির ক্ষেত্রে আপনার এরকম কোনো স্টার চিহ্ন আছে কি না, শুক্রের ক্ষেত্রে এরকম একটা স্টার চিহ্ন আছে কি না আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। আর রবির ক্ষেত্রে এরকম একটা ফিশ সাইন আছে কি না এটা দেখুন। আর আপনার হাতের কালারটা হবে গোলাপি বর্ণের। আর আপনার আরেকটা কথা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে শিরোরেখা আর এটা হচ্ছে জীবনরেখা, এবং আর এই রেখা নিয়ে যদি এরকম একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয় তাহলেও আপনি অবশ্যই অবশ্যই ধনী হবেন। তাছাড়া আপনার একটা জিনিস দেখুন, আপনার ভাগ্যরেখা, ভাগ্যরেখাতে কোনো রেখা যদি বুধের দিকে যায় এবং শিরোরেখা মিলে যদি এরকম একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয় তাহলে পরেও আপনি মহাধনী হবেন, ধনী আপনি অবশ্যই হবেন। আর আরেকটা কথা বলি, আপনারা জীবনরেখাতে যদি এরকম ধরনের অফশুট রেখা আপনাদের থাকে, আপনারা প্রত্যেকে দেখুন, তাহলে পরেও আপনি মহাধনী হবেন। এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। আর আপনার ভাগ্যরেখাটা যদি সুন্দর এবং সুস্পষ্ট হয়, ভাগ্যরেখাটা সুন্দর এবং সুস্পষ্ট, বেশি মোটা যদি না হয়, পাশাপাশি আপনার হৃদয় রেখা, আপনার শিরোরেখা এবং আপনার জীবনরেখা এবং ভাগ্যরেখা সুন্দর সুস্পষ্ট সরু হলে পরেই আপনি মহাধনী হবেন, জীবনে প্রচুর অর্থ আপনি ইনকাম করতে পারবেন। তাহলে পরে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন যে মানুষ কেন গরিব হয়, মানুষ কেন ধনী হয়, মানুষ কেন মহাধনী হয়। Hater rekha কথা বলে, হাত দেখে মানুষের Vaggo bichar করা যায়, সঠিকভাবে Vaggo bichar করা যায়। আপনারা দেখুন আপনার হাতে কোন রেখা আছে, দিয়ে নিজেই নিজের ভাগ্য আপনি বিচার করতে পারবেন। হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, সূর্যের আলোতে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন এবং নিজের ডান হাত দেখবেন। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতে দেখুন আজকের ভিডিওতে যে রেখাগুলো আমি বলেছি এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে।